শেষ মুহূর্তে বিপিএল ফ্যানদের জন্য দারুণ এক সুখবর। ঢাকা ক্যাপিটালের মালিক শাকিব খান আবারও নতুন এক চমক দিয়ে বিদেশি তারকাদের দলে নিচ্ছেন। এবার দলে নিয়েছেন ক্যারিবিয়ান তারকা কিরণ পোলার্ডকে। বিপিএল ড্রাফটের পর নতুন করে দলকে আরও শক্তিশালী করতে সরাসরি চুক্তিতে দলে ফিরিয়েছেন সুপারস্টার শাকিব খান। ক্যারিবিয়ান এই তারকাকে দলে নিয়েছেন তিন কোটি টাকা দিয়ে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসন্ন বিপিএল দুই হাজার পঁচিশ সালে ঢাকা ক্যাপিটালের হয়ে দল কিনেছেন শাকিব খান। কিছুদিন আগে বিপিএল এর ড্রাফট হয়ে গিয়েছে, সে ড্রাফটে দলেও ফিরিয়েছেন অনেক বিদেশি খেলোয়াড়দের। তাই শেষ মুহূর্তে চমক দিয়ে দলে ফিরালেন উইন্ডিজ তারকা কিরণ পোলার্ডকে। তিন কোটি টাকা ভিত্তি মূল্যে সরাসরি চুক্তিতে খেলবেন এই দানবীয় ব্যাটসম্যান। ঢাকা ক্যাপিটালের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে কিরণ পোলার্ডকে। কিরণ পোলার্ডও বিপিএলে খেলতে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। কিরণ পোলার্ড জানিয়েছেন, অনেক বছর ধরে বিপিএলে খেলতে আসেন না সময় না থাকার কারণে, কিন্তু এইবার তিনি আর কোনো লিগে না খেলে সরাসরি বিপিএল খেলতে আসবেন। প্রিয় ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালের হয়ে কিরণ পোলার্ড যদি খেলতে আসে তাহলে দলটি কেমন শক্তিশালী হবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।